আল্লাহ এদের মধ্যে বলা হয়েছে, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, বান্দা আমার শোনো, ও মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম। মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, কেউ কথা বলার শক্তি কাউকে দেওয়া হবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, প্রত্যেকটা বান্দার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। ও মুসলমান, আমার আপনার হাত সাক্ষ্য প্রদান করবে, আমি আপনি দুনিয়ার মধ্যে যে অন্যায়গুলো করছি, যেই জুলুম করতেছি, যেই পাপ এই হাত দ্বারা করছি, আল্লাহ বলেন ওই পরকালের ময়দানে প্রত্যেকটা হাত তার গুনাহগুলো বর্ণনা করবে। আল্লাহ পাক বলেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ও মুসলমান, আল্লাহ পাক নবীকে বললেন, ও নবী আপনি স্মরণ করুন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে। ও মুসলমান, তাফসীর কারকরা এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ভূমিকম্প দুই ধরনের হবে। এক ধরনের ভূমিকম্প যখন হবে, ওই চূড়ান্ত ভূমিকম্প হওয়ার সাথে সাথে কিয়ামত সংঘটিত হয়ে যাবে। একটা ভূমিকম্প এত বিকট হবে, এত বড় হবে, ওই ভূমিকম্পের পরেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। পক্ষান্তরে ওই বড় বিকট ভূমিকম্প হওয়ার আগে মুসলমানদেরকে সতর্ক বার্তা দেওয়ার জন্য, মুসলমানদেরকে সতর্ক করার জন্য কিয়ামতের আগেও ছোট ছোট ভূমিকম্প জমিনের মধ্যে হবে। এটা তো আমরা নিজেরাও প্রমাণ, কি বলেন? কি ভাই, ভূমিকম্প হচ্ছে না? আমাদের দেশে কি ভূমিকম্প হয় নাই? এর আগে তো তুরস্কের মধ্যে তো এক বিশাল ভূমিকম্প হয়েছিল, আপনারা হয়তোবা শুনেছেন। আরো অনেক আগে, 2-3 বছর আগে তুরস্কে ভূমিকম্প হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। এরপরেও অন্যান্য দেশের মধ্যে ভূমিকম্প হয়েছে, এমনকি আমাদের দেশেও তো ভূমিকম্প হয়েছে। এগুলো কেন ভাই? এই ভূমিকম্প হওয়ার কারণ হলো কিয়ামত খুব কাছে আইসা পড়ছে, কিয়ামত খুব নিকটে আইসা পড়ছে। এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে ছোট ছোট ভূমিকম্প দিয়ে সতর্ক করতেছেন।
মুহতারাম হাজরিন, এই ভূমিকম্পগুলো আসে কেন? হাদিসের মধ্যে আছে, এই ভূমিকম্প আসার কারণ হলো একটা কারণ, সেটা হলো আমরা যেই গুনাহ করতেছি, যে অন্যায় করতেছি, পাপাচার করতেছি, এই গুনার জন্য, বান্দার গুনাহের কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়। বোঝা গেল আমি আপনি যে অন্যায় করছি, যে পাপ করছি, এই পাপের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকম্প দিয়ে সতর্ক করতেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমি পৃথিবী তার বোঝাকে বের করে দিবে, পৃথিবী তার বোঝা বের করে দিবে। ও মুসলমান, এই বোঝা দ্বারা উদ্দেশ্য হলো এই দুনিয়ার নিচে যত মানুষ মৃত্যুবরণ করেছে, এই দুনিয়ার নিচে যত ধরনের খনিজ সম্পত্তি আছে সব কিছু বের করে দিবে। এমনকি যেই সমস্ত ভাইরা দুনিয়ার জমিনে অন্যায় করেছে, পাপ করেছে, জুলুম করেছে, এই জমিন তাদেরকেও কবর থেকে বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমি তার বোঝাকে বের করে দিবে কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ আশ্চর্য হয়ে যাবে, মানুষ অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে। আর বলবেন ওয়াকালাল ইনসানু মা লাহা, এই জমিনের কি হয়েছে, এই জমিন কেন তার বোঝাকে বের করে দিল, এই জমির এমন কি হলো? এই ধরনের প্রশ্ন প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে উদয় হবে। প্রত্যেকটা মানুষে বলবে অকালাল ইনসানু মা লাহা, এই জমিনের, এই পৃথিবীর কি হলো, সে তার বোঝা কেন বের করলো? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমি তার বৃত্তান্ত বর্ণনা করবে। মুসলমান ভাইয়েরা আমার, তাফসীরের মধ্যে আসছে জমি তার বৃত্তান্ত বলতে বোঝানো হয়েছে এই পৃথিবীর মানুষরা যারা দুনিয়া থেকে চলে গেছে, যে যে অন্যায় করেছে, যে যে জুলুম করেছে, প্রত্যেকটা অন্যায়, প্রত্যেকটা জুলুমের কারণে জমি তার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। একবার চিন্তা করেন, জমিন যদি সাক্ষ্য প্রদান করে আমার আপনার অন্যায়ের বিরুদ্ধে, কিছু করার আছে ভাই? কিছু করার আছে? এটাই আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন আখবারাহা, জমি তার বৃত্তান্ত বিস্তারিতভাবে বর্ণনা করবে। মুসলমান ভাইয়েরা আমার, আজ আপনার আমার ক্ষমতা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, এই ক্ষমতার কারণে আজকে আমি ক্ষমতার অপব্যবহার করছি। ও মুসলমান ভাইয়েরা আমার, আজকে আমার বোনের সম্পদ আমি লুটপাট করে খাচ্ছি, আমার ক্ষমতা আছে, অন্যায় করতেছি, জুলুম করতেছি, মানুষদেরকে ন্যায় বিচার আমি করি না। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা তোমরা শোনো, এই দুনিয়ার মধ্যে যা যা অন্যায় করবা এই সমস্ত কিছু অন্যায় জমি তার বৃত্তান্ত বর্ণনা করবে। অন্যায়দের মধ্যে বলা হয়েছে, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, বান্দা আমার শোনো, ও মুসলমান, শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম। মুসলমান ভাইরা আমার, প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, কেউ কথা বলার শক্তি কাউকে দেওয়া হবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন, শুধু তাই নয়, প্রত্যেকটা বান্দার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। ও মুসলমান, আমার আপনার হাত সাক্ষ্য প্রদান করবে। আমি আপনি দুনিয়ার মধ্যে যে অন্যায়গুলো করছি, যেই জুলুম করতেছি, যেই পাপ এই হাত দ্বারা করছি, আল্লাহ বলেন ওই পরকালের ময়দানে প্রত্যেকটা হাত তার গুনাহগুলো বর্ণনা করবে। শুধু তাই নয়, ওয়া আরজুলুহুম, মানুষের পা পর্যন্ত সাক্ষ্য প্রদান করবে। এই পা দিয়ে আপনি যখন চুরি করার জন্য কোথাও গিয়েছেন, কাউকে ধর্ষণ করতে গিয়েছিলেন, ও মুসলমান, আপনার পা পর্যন্ত আপনার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। একবার একটু চিন্তা করেন, আমার আপনার হাত যদি আমার বিপক্ষে চলে যায়, আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ যদি আমার আপনার বিপক্ষে চলে যায়, এখানে আরো কোনো কিছু আছে করার? করার মতো কিছু আছে? বাঁচার কোনো উপায় আছে? মুহতারাম হাজরিন, জমি তার সমস্ত বৃত্তান্ত বিস্তারিতভাবে বর্ণনা করবে। এটা কেন করবে? আল্লাহ তাআলা বলেন, বিআন্না রাব্বাকা আওহা আল্লাহ তাআলা জমিনকে আদেশ করবেন তার বৃত্তান্ত বর্ণনা করার জন্য, আর আল্লাহ তাআলার আদেশ পাওয়ার পরে জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। আল্লাহর হুকুমে জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, জমিন তার বিস্তারিত যা অভিযোগ আছে সকল অভিযোগ আল্লাহর দরবারে দায়ের করবে। বলেন তো, আমরা কি চাই যে জমিন আমাদের বিপক্ষে দাঁড়াক, জমিন আমাদের বিপক্ষে সাক্ষ্য দিক, এটা কি আমরা চাই? মুহতারাম হাজরিন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে জমি আমাদের বিপক্ষে সাক্ষ্য প্রদান করা থেকে আমাদেরকে হেফাজত করুন। আমরা বলি আমিন। মুহতারাম হাজরিন, অর্থগুলো বোঝার চেষ্টা করবেন। আয়াতটা অনেকের মুখস্থ আছে, অর্থগুলো বললে দেখা যায় ভালো হয়, অনেকের অর্থটা জানা হয়ে যায়। আর একটা অর্থ জানা তো অনেক ব্যাপার স্যাপার, কি বলেন? যাই হোক, এরপরে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আ'মালাহুম। ও মুসলমান, ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো দলে দলে বের হবে। কেন বের হবে? লিয়ারাউ আমালাহুম, প্রত্যেকটা মানুষকে তার ভালো এবং মন্দ আমলগুলো দেখানো হবে। আরে মুসলমান, ওই অবস্থায় কেমন হবে? যে লোকেরা চুরি করেছিল, তাফসিরের মধ্যে আসে, সে আশ্চর্য হয়ে যাবে আর বলবে, হায়, কেন চুরি করেছিলাম, কেন দুনিয়ার মধ্যে সামান্য লোভ করেছিলাম। মুসলমান ভাইরা আমার, যে লোকটা তার ভাইকে জমিনের জন্য হত্যা করেছে, সম্পদের জন্য খুন করেছে, সেই লোকটাও হতাশা হয়ে যাবে আর বলবে, কেন এই সামান্য সময়ের জন্য আমার ভাইকে কেন হত্যা করেছিলাম। যখন মানুষদেরকে লিরাউ আমালাহুম, যখন আমার আপনার আমলগুলো দেখানো হবে, তখন সবাই হা হুতাশ করবে, আফসোস করবে, কান্নাকাটি করবে। এমন কি ও মুসলমান, আল্লাহ তাআলা যারা ছোট থেকে ছোট আমল করেছে, যারা ছোট থেকে ছোট গুনাহ করেছে, কাউকে ছাড় দেওয়া হবে না, কাউকে ছাড় দিবেন না। আমি আপনি যদি ছোট আমল করি, এটাও আল্লাহ আমাকে দেখাবেন। আরে ভাই, এখন তো আলোচনা করার জন্য মানুষদেরকে বোঝানো একবারে সহজ হয়ে গেছে। বলবেন কিভাবে? দেখেন, আজকে আমরা এখানে বসা আছি, একটা সিসি ক্যামেরা যদি এখানে থাকে, আমরা কি কি করছি, কতজন মানুষ এখানে উপস্থিত আছি, এখানে কে ভালো করে ওয়াজ শুনতেছে, কে ঘুমাইতেছে, কে গল্প করতেছে, এগুলো কি সিসি ক্যামেরায় উঠবে না? কি বলেন, উঠবে কি না? এটা আমাদের জন্য সহজ হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে আজকে আমি আর আপনি এই দুনিয়ার মধ্যে যা কিছু করছি, যত অন্যায় করছি না কেন, এই সকল অন্যায়, এই প্রত্যেকটা পাপ সিসি ক্যামেরার মতো আমার আপনার সামনে দেখানো হবে।
আমার আপনার সামনে দেখানো হবে, তখন কি করবেন বলেন? অস্বীকার করার উপায় আছে? অস্বীকার করার উপায় আছে? মুহতারাম হাজরিন, এই হচ্ছে কিয়ামতের আলামত। হাদিস থেকে আমি কিয়ামতের 10টা আলামত আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। 1 নম্বর আলামত হলো, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تتخذ مساجد طرقا। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসল্লিরা মসজিদের আশেপাশে ঘোরাফেরা করবে, কিন্তু মসজিদের মধ্যে তাদেরকে পাওয়া যাবে না। এক নম্বর আলামত, এক নম্বর কিয়ামতের আলামত হচ্ছে মানুষ নামাজের সময় হয়ে যাবে, মসজিদের আশেপাশে ঘোরাফেরা করবে, মসজিদের এদিক সেদিক চলাফেরা করবে। আমার তো বলতে হয় নামাজের সময় হয়ে যাবে, মুসল্লিরা তার দোকানপাট নিয়ে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকবে, তার দোকানদারি নিয়ে সে ব্যস্ত থাকবে, তার দোকানদারিকে সে প্রাধান্য দিবে, কিন্তু নামাজের সময় হবে মসজিদে আসবে না। কি বলেন ভাই, মিথ্যা কথা বলতেছি? বানায় কথা বলছি? মুহতারাম হাজরিন, এক নম্বর আলামত হলো হাত্তা তুত্তাখিযু মাসাজিদ তুরুকা, মুসল্লিরা মানুষগুলো মসজিদে আসবে না, মসজিদের আশেপাশে তারা গল্প গুজব করবে, অহেতুক সময় নষ্ট করবে, কিন্তু তারা মসজিদে আসবে না। আপনারাই বলেন তো, আমারটা তো বাজারের মসজিদ, আসরের সময়, মাগরিবের সময়, এশারের সময় আমার বাজারে দোকানপাট খোলা থাকে কিনা? সবাই বলেন থাকে কিনা? এবার আপনারা বলেন, এক নাম্বার আলামত আমরা সত্য পেয়েছি কিনা? আমার বন্ধুগণ, দুই নাম্বার আলামত হলো আল্লাহর হাবিব বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال صاحب القرآن صلى الله عليه وسلم لا تقوم الساعة। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত সংগঠিত হবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াবুদান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষেরা লাত উল উজ্জা, যেই পর্যন্ত মানুষেরা লাত এবং উজ্জার পূজা না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। এবার আসলে প্রমাণ নিয়ে আলোচনা করা যাক। ও মুসলমান ইমানদার, আজ আমার আপনার সমাজের মধ্যে দেখা যায়, যখন হিন্দুরা তারা যখন মূর্তি পূজার উৎসব করে, যখন তারা পূজা করে, ও মুসলমান, আজকে আপনারাই জবাব দেন, হিন্দুদের পূজার মধ্যে মুসলমান পাওয়া যায় কিনা?
পাওয়া যায় কিনা? শুধু তাই নয় মুসলমান, হিন্দুদের পূজা মুসলমান ছাড়া বাস্তবায়ন করা যায় না। হিন্দুদের পূজাগুলো যখন লক্ষ্য করা হয় তখন দেখা যায় হিন্দুদের সংখ্যার চাইতে মুসলমানদের সংখ্যা আরো বেশি। মুসলমানের সংখ্যা হিন্দুদের পূজার মধ্যে দেখবেন আরো বেশি পাওয়া যায়। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো আজকে হিন্দুরা পূজা করে মুসলমানদেরকে নিয়ে বিশাল আনন্দ উল্লাস করে। বলেন তো, আমরা যখন ঈদের আনন্দ করি, জুমার নামাজের আনন্দ করি, কয়টা হিন্দু আমাদের সাথে নামাজ পড়ে? কথা বলেন, কয়জন পড়ে? কেউ নামাজ পড়ে? ঈদের নামাজে কেউ আসে? কেউ আমাদের কাছে আসে না। হিন্দুদের একটাও পাবেন না, খ্রিস্টান একটাও পাবেন না, বৌদ্ধ একটাও পাবেন না যে মুসলমানদের সাথে ঈদের ফিতর নামাজে মাঠে এসে নামাজ পড়ছে। অথচ মুসলমান কত নিকৃষ্ট জাতি হলে এই কাজ করতে পারে। হিন্দুদের মাজার পূজা, হিন্দুদের পূজার মধ্যে গিয়ে নাচানাচি করে শরীরের মধ্যে রঙে রঙ্গিত করে। আমার আপনার মুসলমান ভাই এই কাজ করছে। বলেন তো, আল্লাহ তাআলা যে বলছে কথাগুলো সত্য না মিথ্যা? সত্য পাচ্ছেন না আপনারা? মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের 3 নম্বর আলামত হলো, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة। আল্লাহর হাবিব বলেন, আনাস থেকে হাদিসটা বর্ণিত, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সম্পন্ন হবে না। ইয়াতাবাহান নাসু বিল মাসাজিদ। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত হবে না কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে মারামারি না হবে, মসজিদের মধ্যে খুনাখুনি না হবে, মসজিদের মধ্যে হাঙ্গামা না হবে। ও মুসলমান, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের চোখে দেখতে পেয়েছি মসজিদের মধ্যে মারামারি হয়, মসজিদের মধ্যে খুনাখুনি হয়, মসজিদের মধ্যে হাঙ্গামা হয়, এমন কি মসজিদের ইমামের উপর পর্যন্ত ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করা হয়। পাইছেন কিনা এই খবর? এই ইদানিং এই খবর ছড়াইছে, ইদানিং এর কথা বলতেছি। ইমামের উপর হামলা করছে, ইমামের উপর, ইমাম সাহেবের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করছে। চিন্তা করছেন এটা কখনকার কথা? ইদানিং কথা, বাস্তব কথা বলতেছি। শুধু এটা না, মসজিদের মধ্যে মারামারি হয়, মসজিদের মধ্যে জুতা দেয় ঢিলাঢিল হয়, এটাও আমরা দেখছি, আমাদের সচোখে দেখা।
তাহলে বলেন তো, কিয়ামতের আলামত যে রাসূল বলছেন এগুলো সত্য হচ্ছে কিনা? সত্য হচ্ছে না? আমাদের চোখে দেখা, আজকে তো অনলাইন যুগ, সাংবাদিকরা আছে, যে কোনো একটা বিষয় দেখা যায় খবরে আসছে, ইমাম সাহেব একটু সুদের বিরুদ্ধে বলছে, ইমাম সাহেব একটা হক কথা বলছে, কমিটির সভাপতি সেক্রেটারির গায়ে লাগছে, মসজিদের মধ্যে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, মসজিদের মধ্যে হাঙ্গামা শুরু হয়ে গেছে। রাসূল যে হাদিসটা ভবিষ্যৎবাণী বলেছে, আপনারা বলেন তো এটা বাস্তব হচ্ছে কিনা? 3 নাম্বার আলামত হলো, মনোযোগ সহকারে মুখস্থ করার চেষ্টা করেন। 1 নাম্বার আলামত বলেছিলাম, মানুষ মসজিদের আশেপাশে ঘোরাফেরা করবে, মসজিদে আসবে না। 2 নাম্বার আলামত বলেছিলাম, মুসলমান ভাইয়েরা আমার মূর্তি পূজার মধ্যে শরিক হয়ে হিন্দুদের সাথে তাদের পূজা পালন করবে। 3 নাম্বার আলামত হলো, মসজিদের মধ্যে মারামারি হবে, মসজিদের মধ্যে হাঙ্গামা দেখা দিবে। আমার বন্ধুগণ, 4 নাম্বার আলামত হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াত্তাদিরু ফিআতানি দাওয়াহুমা ওয়াহিদা। আল্লাহর হাবিব বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানদের মধ্যে একই বিষয় নিয়ে নিজেদের মধ্যে মারামারি করবে, একই দাবি নিয়ে মুসলমান মুসলমান মারামারি করবে, একটা বিষয় নিয়ে মুসলমান মুসলমান মারামারির মধ্যে লিপ্ত হবে। যেমন এক ভাই ধরেন এক দল করে, আরেকজন আরেক দল করে, ধর্মের দিক দিয়ে আমরা এক না? কি বলেন ভাই, ধর্মের দিক দিয়ে আমরা সবাই এক না? সবাই মুসলমান, কিন্তু উনি আমার বিরোধী দল আর আমি আরেক দল। এই বিরোধী দল আর আরেক দল হওয়ার কারণে নিজেদের মধ্যে আজকে একজনের ক্ষমতা চলে গেছে, আরেকজন ক্ষমতায় আসছে, সে তার ক্ষমতার অপব্যবহার করতে গিয়ে আপন চাচার উপর জুলুম করতেছে, আপন ভাইকে ঘর ছাড়া করছে, আপন সন্তানকে বাড়ি ছাড়া করছে। কেন? ওই যে একই বিষয় নিয়ে নিজেদের মধ্যে হানাহানি মারামারি হচ্ছে। বলেন সত্য হচ্ছে কিনা কথাগুলো, বাস্তব হচ্ছে কিনা? আরে ভাই, আপন ভাই আপন ভাইকে হত্যা করছে, ভাই তার ভাইকে হত্যা করছে, কি নিয়ে? জমি নিয়ে, বাবার জমি দুইজনের মধ্যে ভাগাভাগি হবে, এটা নিয়ে নিজেদের ভাই ভাই হত্যা করছে। হচ্ছে না সমাজে এগুলো? দেখা যায় এক ভাই এক দল করে, আরেক ভাই আরেক দল করে, হ্যাঁ ওই দল করে কেন আর সে এই দল করে কেন, দুই ভাইয়ের মধ্যে কোনো সম্পর্ক নাই। এটা আমাদের চোখে দেখা কিনা? আপনারাই বলেন, এটা আছে কিনা সমাজের মধ্যে? অথচ আমিও মুসলমান, আপনিও মুসলমান, আমার ধর্ম আপনার ধর্ম এক, আমার আল্লাহ আপনার আল্লাহ এক, আমার আপনার নবী এক, কিন্তু একটা বাহ্যিক একটা বিষয় নিয়ে, নিকৃষ্ট একটা বিষয় নিয়ে নিজেদের মধ্যে মারামারি করছি।
আমার বন্ধুগণ, এরপরে আল্লাহর রাসূল বলেন, 5 নাম্বার আলামত বলা হলো। ও মুসলমান, 6 নাম্বার আলামত হলো, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة। আল্লাহর হাবিব বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামত সংঘটিত হবে না, ইয়াসুদা কুল্লা ক্বাবিলাতিন মুনাফিকুহা। ও মুসলমান, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটা গ্রামগঞ্জে মুনাফিকরা নেতৃত্ব প্রদান করবে।